হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে জমজমের তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা প্রিমিয়াম কটন চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত বসে। তো আজকে আগে কলিজা মেরুনটা দিয়ে শুরু করব। খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন আজকে। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই অসাধারণ ফ্রন্ট সাইডটা, আর এটা নিচের দামানটা দেখেন একদম রাজকীয় একটা ডিজাইন। আর এটা হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। দেখেন ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, Zamzam digital switch cotton lawn, ঠিক আছে। আর এটা হলো হাতাটা, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এর প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো নিলে আপনার এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। আরেকটা অফার আছে, যারা দুইটা একসাথে পারচেস করবেন তাদের জন্য 1900 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। জোড়া নিলেই আপনারা জিতবেন, জোড়া 1900 টাকা, আর সিঙ্গেল নিলে 1000 টাকা। দেখেন এই ডিজাইনটা দেখেন, ব্ল্যাকের সাথে চুনরি কন্ট্রাস্ট, খুবই অসাধারণ। আর এটা হলো হাতার পোষণটা। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করতে। এটা ব্যাক সাইডটা দেখেন, খুবই অসাধারণ চুনরি প্রিন্টের মধ্যে, নিচে দামানটা কলকা ডিজাইন দেওয়া আছে। আর এটা স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার, 2.5 গজের একটা পিস, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। আর এটা ওড়নাটা থাকবে আপনার চুনরির মধ্যে, অনেক সুন্দর প্লাস অনেক বড় হবে, খুবই অসাধারণ ডিজাইন। দেখেন ওড়নাটা দেখেন, আসলে অনেক বড় হবে প্লাস অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। আরও নতুন নতুন প্রতিদিনই আপডেট কালেকশনগুলো আমরা ভিডিও ছেড়ে থাকি। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন, কারণ এগুলো অফার দিয়েছে মাত্র 3 দিনের জন্য। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকা কিন্তু ঘরে বসে এই ডিজাইনগুলো আপনারা পারচেস করতে পারেন। এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর ঢাকার বাইরে 3 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন, ঢাকার বাইরে 3 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যোগাযোগ করবেন। আরও অনেক নিত্য নতুন ডিজাইন আছে, দেখতে পারবেন। প্রতিটা ভিডিওতেই কিন্তু আমাদের ছোট ছোট ভিডিওতে আমরা নতুন নতুন কালেকশনগুলো দিয়ে থাকি। তো আমাদের রেগুলার ভিডিও আছে, দ্রুত ঘুরে আসুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।